সুপ্রভাত, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। dkarjeelifestyle তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখনও কিন্তু আমি বাপের বাড়িতে আছি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাব।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল ব্রাশ করে চা খেয়ে চলে আসলাম পুকুর ধারে। এগুলো হচ্ছে জমির মাঝখানে পুকুর। দেখো সমস্ত চারপাশে শুধু পুকুর, পুকুর পাড়। এইদিকে দেখো পুকুর, এইদিকে দেখো, মানে বিকালে আসলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু কালকে বিকেলে আর আসা হয়নি। আজকে যেহেতু বাড়ি চলে যাব, যার জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার না করলে আমার মনের দিক থেকে আমি তৃপ্তি পাবো না, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো। হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, আর এই যে সমস্ত কিছু শুধু পুকুর ধারে। এই পাশটা দেখো বেশি পুকুর, অনেক বড় বড় পুকুর, দুই বিঘে আড়াই বিঘে এরকম।
তো কি বলতো, আমার বাপের বাড়িটা হচ্ছে কলাকাটা, দেওয়ানহাটের একটুখানি আগে। তো ওখানে শুধুমাত্র পোনার চাষ হয়, বেশিরভাগটাই পোনা চাষ করে মানুষ।
এখানে একটা ঘর আছে, এখানে ওরা পাহারা দেয় মাছ। আর এইদিকে দেখো, এই যে দেখো নীল নীল সুতো দিয়ে বক পাখি সমস্ত কিছু এগুলোকে তাড়ায়। আর এখানে দেখো কি সুন্দর বসে থাকার একটা জায়গা করেছে, মনে হবে যে সারাদিন এখানে বসে থাকলেও সময়টা কিভাবে যে যাবে বলার মতো নয়। দেখো পুকুরগুলো কিন্তু দারুণ।
এর মধ্যে আমাদেরও আছে, জেঠুদেরও একটা আছে। আর বাবা পোনার চাষ করে না, যদিও বা লিজ দেয়। এখানে একটা মন্দির আছে দেখো, পাকা করে করেছে, মানে যারা লিজ নিয়ে মাছ চাষ করে ওদের জন্য ওরাই করেছে আর কি। তো দেখো এটা হচ্ছে মাসান ঠাকুরের মন্দির। তো এখানে পুজো হয়, আবার অনেকের মানুষ থাকে, সে তারাও পুজো দেয় এখানে। তো দেখো সমস্ত পুকুরগুলো কিন্তু তোমাদেরকে আমি সম্পূর্ণটা শেয়ার করতে পারিনি, কিছুটা দেখিয়েছি। এদিকে দেখো শোলা সুতোতে গেঁথে কি সুন্দর জলের উপর দিয়ে দিয়েছে, তাহলে কিন্তু আর বক পাখি এখানে মাছ ধরতে পারবে না। যেহেতু ছোটো ছোটো পোনার চাষ হয়, এই জন্যে এখানে দিয়েছে আর কি, যাতে পাখিরা আর মাছরাঙা পাখিরা মাছ খেতে না পারে। তো এবার আমরা প্রায় ফিরে আসছি। সম্পূর্ণটা ঘুরলে অনেকক্ষণ সময় লাগবে, অনেকটা এরিয়া জুড়ে এই পুকুর পাড়গুলো। এই জায়গাটা ঠিক আমাদের গ্রামের একটা মানে মাছ চাষের একটা বিশাল জায়গা। সম্পূর্ণটাই কিন্তু এখানে জমিগুলোকে খুঁড়ে খুঁড়ে পুকুর করা হয়েছে, যার যেটা এরকম করে। তো যাই হোক, পুকুর পাড় থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে ঠাম্মিদের বাড়িতে আগে খাওয়া দাওয়া করেছি।
ঠাম্মি ঠাকুরদাদা মারা গিয়েছিল, আমি খড়ি দিয়েছিলাম কিন্তু খাইনি, তো ওইটা নাকি ঋণ হয়ে থাকে, যার জন্য পুকুর পাড় দিয়ে ওইদিকে ঠাম্মিদের বাড়িতে ঢুকে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি তো সকাল সকালই স্নান সেরে নিয়েছি ব্রাশ করেই। তো যাই হোক, এবার আমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, বাড়ি চলে যাব। খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কেননা মার একটা নিমন্ত্রণ আছে, মা আড়াইটা তিনটার দিকে বেরিয়ে যাবে নিমন্ত্রণে। এবার যেহেতু গরু আছে, মন চাইলেও থাকতে ইচ্ছা করলেও কিন্তু থাকার কোনো উপায় নেই, যার জন্য আর মন খারাপ হলেও ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। ঠাম্মিদের বাড়িতে খেয়ে আসার পরেও এখন কাকিমা রান্না করছে, যাওয়ার সময় কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। এদিকে বড় মাদের বাড়িতে খাওয়া দাওয়া বাকি, বললাম আজ আর হবে না, পরে যখন আসবো তখন খাওয়া দাওয়া করব। প্রত্যেকবারই আসি, প্রত্যেকবারই ওরা আমাদেরকে খাওয়ায়, তো সময় অনুপাতে। তো এমনিতেও সবজি টবজি দিয়েই দেয়, তারপরেও মানে বসে খাওয়ার আর কি ব্যাপারটা। তো যাই হোক, কাপড়পত্র গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, তোমাদের সঙ্গে সম্পূর্ণ পুকুর পাড়গুলো শেয়ার করতে পারলাম না, কেননা বেশি একটা সময় হাতে নেই, তবুও একটুখানি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আমাদেরও যে পুকুরটা আছে সবগুলোই লিজ দেওয়া আছে, একজন মানুষই লিজ নিয়ে সমস্ত কিছু করে। আর আমাদের বাড়ির যে এরিয়াটা, সেই এরিয়ার সাইডে বা আমাদের গ্রামের সব প্রত্যেকটা বাড়িরই একটা করে বড় বড় পুকুর আছে, আর বাড়ির সামনে পুকুর। কি বলতো, আমাদের যে রাস্তার দুই ধার, পাকা রাস্তার দুই ধারে সমস্ত কিছু কিন্তু পুকুর, মানে সেরকম করে মানে ধান আবাদের জমি যে হয়, শুধু উঁচু জায়গাগুলোতে এদিকে ধান আবাদ করা হয়, বাদ বাকি সব কিন্তু পোনা চাষ করা হয়, যার জন্যই রাস্তাঘাট সব পুকুর পাড়ে। আমরা যে রোডটা দিয়ে এসেছি ওইটাও কিন্তু পুকুর পাড়ের রোড, সব খালি পুকুর পাড়। আর তোমাদের সঙ্গে সেটা ওইভাবে শেয়ার করা হয়নি, যেহেতু রাত্রে এসেছিলাম যার জন্য শেয়ার করা হয়নি। আর আমি স্ট্যান্ডটাও নিয়ে আসিনি, ওই স্ট্যান্ডটা আনলে হয়তো তোমাদেরকে একটুখানি দেখাতে পারতাম। আর এই স্ট্যান্ডটা একটু ডিস্টার্ব, লম্বা হয় না, আর আমি না বাইকে বসে সেরকম করে ক্যামেরা করতে পারি না এখনও, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, নেক্সট বার যখন আসবো তখন অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো, এখন কেন জানি ব্যাগটা আটছেই না, মানে ঠাসাঠাসি করে সব কিছু ঢুকিয়ে নিচ্ছি, কেননা এখন তো রৌদ্র পড়েছে, আর আসার সময় তো আমাদের সন্ধ্যা লেগে গিয়েছিল, যার জন্য অনেকগুলো করে সোয়েটার, জ্যাকেট, তারপরে চাদর সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম। আর এখন তো আর ওগুলো পরা যাবে না, গরম লাগবে, যার জন্যে আর এখন জামা কাপড়গুলো বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেয়ার করা হলো না, কেননা তোমাদের দাদাভাই আর খেলোই না। আর এদিকে আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো এইদিকে সবাই বেরিয়েছে, এই যে দাদা, বৌদি, বোন, মা সবাই বেরিয়েছে। নীলাদ্রির তো আসার কোনো ইচ্ছাই নেই, দেখো কি অবস্থা, রেডি হয়েও কিন্তু ওর ভাইদের সঙ্গে খেলছিল, তো যেতেই চাইছিল না। আর ওর মামা একবার বললেই শুধু থেকে যেতে চায়। তো যাই হোক, এবার চলে যাচ্ছি। মনটা খারাপ সবারই, বাপের বাড়ি থেকে ফেরার পথে মনটা খারাপ হয়ে যায়। তো দেখো একদমই চলে আসলাম বাড়িতে।
বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এখন ব্যাগপত্র থেকে জিনিসপত্রগুলো বের করবো।
কেননা এসে আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, তোমাদের সঙ্গে আর সেভাবে শেয়ার করিনি। ওই যে বললাম বাড়ি থেকে আসলে একটু মনটা খারাপ হয়ে যায়। এবার বিছানাপত্রগুলোকেও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যদিও বা মা বিছানাপত্র সমস্ত কিছু আর একটা এক্সট্রা বেড কাভার দিয়ে ঢেকে রেখেছিল। সকালবেলা আবার ওইটাকে তুলে রোদে দিয়েছিল, আর এটাকে ঝেড়ে রেখেছিল। তারপরেও আর একটু ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে এই যে ব্যাগের সমস্ত জিনিস বের করে রাখি, নাহলে বিরক্ত লাগে একটা। কোথা থেকে এসে ব্যাগপত্র গুছিয়ে না রাখলে আমার ভালো লাগে না। আমি একটু অন্যরকম মানুষ, কেননা ওই অনেকেই আছে যে এসে ব্যাগপত্র রেখে দেয়, তো আমার ওইটা ভালো লাগে না। আমি এগুলো তো ধুতে হবে, তারপরেও একটুখানি গুছিয়ে না রাখলে, ব্যাগে রাখলে কেমন যেন একটা বিরক্তি প্রকাশ হয়, আর মনে হয় যে বিদেশে যাচ্ছি এরকম একটা ব্যাপার, ব্যাগ রেডি ঘরের মধ্যে। তো সমস্ত কিছু গুছিয়ে একটা এক্সট্রা চেয়ারে রেখে দেবো। আর কিছু জামা কাপড় তো বাড়ি থেকে ধুয়ে আনা হয়েছে, তো ওগুলোকে আর ধোবো না, আর যেগুলো ধোয়া হয়নি ওগুলোকে ধোবো। তো ওগুলোকে আলাদা আলাদা করে গুছিয়ে রেখে দেবো। আর সেরকম একটা খিদে নেই, মাত্রই খেয়ে দিয়ে আসলাম। আর আজকে রোডটা অনেকটা ফাঁকা ছিল, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি ওখান থেকে চলে আসতে পারলাম। আর এসেই দেখি বাড়িতে মা চলে গেছে আমাদের অপেক্ষায় থাকতে থাকতে। ফোন করেছিল রাস্তায়, তো আমি বলেছিলাম যে চলে যাও, আমরা চলে আসছি প্রায়। তো এসে দেখি মা চলে গেছে, তালা লাগিয়ে চাবি দিদি ভাইয়ের বাড়িতে দিয়ে গেছে, মানে বনির মার কাছে। তো তালা খুলে ঘরে ঢুকলাম। তো যাই হোক, সমস্ত জামা কাপড় মোটামুটি একটা গুছিয়ে সব কিছু পরিপাটি করে রেখে তারপর আমি একটুখানি বাইরের দিকে যাব, কেননা অনেক দিন থেকে ছোটো পুচকি দুটোকে নেওয়া হয় নাই। তো অনেক দিন বললে ভুল বলা হবে, শুধু তো দুই দিনেরই ব্যাপার, কিন্তু মনে হচ্ছে আমার অনেক দিন থেকে ওদেরকে কোলে নেই না।
একদিন না নিলে, একটা টাইম না নিলে, মানে সকালে যদি নেই আর আর যদি নিতে না পারি তাহলেই মনটা কেমন করে যে আমি একটুখানি কাজের ফাঁকেও গিয়ে ওদেরকে কোলে করে নিয়েই একটু ঘুরি। তো যাই হোক, এটাই হচ্ছে মায়ার বন্ধন, এটাই হচ্ছে বাচ্চাদের প্রতি একটা টান। কার কী হয় আর জানি না, কিন্তু আমার বাপের বাড়ি থেকে আসলে আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, তারপরে খেতে ইচ্ছা করে না, মানে সমস্ত কিছু মানে এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, তবুও আমি করে নেই। তো এদিকে দেখো সন্ধ্যা লেগে গেছে, বিকালটা তোমাদের সঙ্গে সেরকম করে কোনো কিছু শেয়ার করিনি। বিকালটা শুধু আমি বাচ্চা নিয়ে একটুখানি ঘুরেছিলাম, আর দিদিরও একটু ও ঝামেলা ছিল, যার জন্য দুটোই আজকে ঘুমাচ্ছিল না, এই জন্যে ঘুরছিলাম।
তো দেখো বাড়ি থেকে নিয়ে বৌদি ভাই কি কি প্যাক করে দিয়েছে। এই যে লাউ শাক, বেগুনগুলো হয়েছিল কিন্তু আমি নিইনি। আর এই যে মা দিয়েছে মোয়া কয়েকটা, আর কয়েকটা পিঠে দিয়েছে সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য। আর এইখানে যে বাটিতে কি কি দিয়েছে, ভাজা, দুপুরে খাইনি না এই জন্য আলু ভাজা, বড়া ভাজা, এই বড়া ভাজা দিয়েছে, দেখা যায়।
হুম।
এই বাটিতে মনে হয় সবজি পাঠিয়ে দিয়েছে। হুম, এখানে দিয়েছে ফুলকপির মাছ দিয়ে রান্না করেছে নাকি, এই যে মাছের ঝোল। এখন আমাকে দাও। আমি যেদিনই বাড়ি থেকে আসি না কেন, বৌদি আমার জন্য আসে, এসে আর রান্না করতে না লাগে, এই জন্য কিন্তু ও সবজি এরকম করে প্যাক করে করে টিফিন বাটি রেডি করে একদম ব্যাগের মধ্যে ভরে দেয়। তো রাতে শুধু ভাত করলেই হয়ে যাবে।
এদিকে দেখো মন মেজাজটা খারাপ, প্রিয়কে ফোন করলাম, ওর সঙ্গে দেখাও হয়েছে যে আয় একটু চা খাই, মা পিঠে পাঠিয়েছে। তো দেখো এদিকে নন্দিনীর মা দিদিকেও ডেকে নিলাম, আর সবাই মিলে চা নিয়ে এখানে বসে পড়েছি। আর এই যে দেখো গোপালের জন্য ও পাঠিয়েছে বৌদি ভাই সেলাই করে একটা জামা, আর হচ্ছে তোমার আর এক তুলসীর যে টবগুলো হয় ওগুলোতে দেয় না জামা পরিয়ে, ওরকম করে বানিয়ে দিয়েছিল। আমার বৌদি ভাই হচ্ছে টেলার, তো টেলারিং করে বৌদি ভাই, ব্লাউজ ট্লাউজ বানায়, শাড়ির ফলস লাগানো সব কিছুই পারে বৌদি ভাই। তো আমি আসার সময় বলেছিলাম, তবুও ওইটা কিন্তু বৌদি ভাই তাড়াহুড়ো করে বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে সবাই মিলে আড্ডা দিচ্ছি, আমার মনটাকে ভালো করার জন্যই ওরা অ্যাকচুয়ালি এসেছে।
মানে বাড়ি থেকে আসলে একটু মনমরা হয়ে যাই, তো সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর আড্ডা দিলে কিন্তু গল্প করলে মনটাও ভালো হয়ে যায়। আর আজ ছেলে অনেকটা জার্নি করে এসেছে, ও আজ পড়তে চাইছে না, তবুও কিন্তু ওই ঘরে ও ওর টিউশনের যে অঙ্কগুলো ডিউ ছিল সেগুলো করছে। আর এদিকে বনির মা দিদিভাইকে ডাকলাম, দিদিভাইয়ের দু দুটো বাচ্চা একটাও ঘুমায়নি। তো ও বলছে তোরা চা খেয়ে নে, আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি। এবার যদি ওর অপেক্ষায় থাকি চাটা ঠান্ডা হয়ে যাবে, যার জন্য আমরা তিনজন বসে পড়লাম। আর দিদিভাইয়ের জন্য চা রেখে দিয়েছি, পরে হিট করে একটু দিয়ে দেবো, পিঠে মোয়া সবই রেখে দিয়েছি। তো সবাই মিলে গল্প করছি। অ্যাকচুয়ালি প্রিয়া যাবে বিয়ে বাড়িতে, ওর তাড়া আছে, ও রেডি হওয়ার জন্য সোয়েটার টোয়েটার খুলে ফেলেছে, তারপরেও কিন্তু এসেছে চা খাওয়ার জন্য। আর এদিকে দেখো বাবু ওর কাকিমণিকে এত ইসে করে, ওর কাকিমণি এসেছে জন্য এদিকে আবার পড়া থেকে উঠে এসে একটুখানি দেখা করে গেল। এবার আবার চলে গেল টিউশন মানে অঙ্কগুলো করার জন্য। তো কি বলতো, ও বিয়ে বাড়িতে যাবে, তারপরেও যখন ও আমাকে বিকেলে দেখলো মনটা খারাপ। তো ও সবাই তো মেয়ে, সবাই এই ফিলিংসটা বুঝতে পারে, যার জন্য চলে এসলো, একটু আড্ডা দিলাম, সবাই মিলে গল্প করলাম, অনেক আনন্দ হলো। এই যায় যায় যে একটা আড্ডা, এই আড্ডাটার মধ্যে একটা অন্যরকম মজা আছে। এবার যে যাই বলুক না কেন, কম বেশি সবাই আড্ডা দেয়, সবাই ঘোরাফেরা করে, এবার কেউ প্রকাশ্যে করে, কেউ লুকিয়ে করে। তো আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমি যা কিছু করি সব হচ্ছে দেখিয়ে তোমাদেরকে দেখাই, শেয়ার করি। আগে যেহেতু আমার ইউটিউব চ্যানেল ছিল না, তো তখন আর আমি শেয়ার করিনি। এখন যেহেতু আমার চ্যানেল আছে তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, যার যার পার্সোনালিটি শেষে আর যার যার ব্যাপার তার তার। অনেকেই আছে আমাদের বাড়িতে, অনেক এখন ইউটিউবার, সবাই হয়তো কম বেশি আড্ডা দেয়, হয়তো শেয়ার করে না। তোমরা হয়তো ভাববে যে এই দিদিভাই বেশি আড্ডা দেয়, বেশি সময় কাটায়, গল্প গুজব করে। তো যাই হোক, প্রিয়া চলে গেল, ও বিয়ে বাড়িতে যাবে, তো চলে যাচ্ছে। আর আমরা দুজন এখনও খাচ্ছি। ছেলের অঙ্ক করা শেষ, ও আবার এসে বসে পড়লো। দিদিভাইও চলে যাবে এখনই। আর বনির মা দিদিভাই এসেছিলো, এসে খাওয়া দাওয়া করেছে। ওর সঙ্গে আর সে ওর খাওয়াটা আর ক্যামেরাবন্দি করিনি, কেননা ও নিজেই করছিল, যার জন্য আর আমি ক্যামেরাবন্দি করিনি। তো আজ খুব তাড়াতাড়ি রান্না করেছি, শুধু ভাত করেছি। আর সমস্ত সবজি তো তোমাদেরকে দেখিয়েছি কি কি পাঠিয়েছে।
আর ছেলেও আজকে ক্লান্ত, আজকে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, সেই জন্য তোমাদের সঙ্গে সেরকম করে রান্নাটা শেয়ার করলাম না। কী বা শেয়ার করবো বলো তো, শুধু ভাতই করেছি। তো এবার সমস্ত ভাত রেডি করে আমরা কিন্তু বসে পড়লাম। আর এই পাটিটাতেই আজকে বসলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, পাটিটা কালকে সকালে ধুয়ে দেব। তো যাই হোক,
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা অনেক চায়ের আড্ডা হলো, পিঠে খাওয়া হলো, সবকিছুই হলো। ও দিদিভাইয়েরটা আমি ভিডিও করিনি, কারণ দিদিভাই ভিডিও করছিল, তো ওই জন্য দিদিভাই আর কি বনির মা আর কি, তো ওই ভিডিওটাতে আমি বনিমা দিদিভাইও এসেছিলো, আমি এটা ভিডিও করিনি, দিদিভাই করছিল। তো যাই হোক, আর কিছু রান্না করিনি, কেননা বৌদি ভাই আমাদের সব কিছু পাঠিয়ে দিয়েছে। আজকে আমরা দুপুরে বাড়িতে খাইনি, ঠাম্মিদের বাড়িতে খেয়েছিলাম।
জল পড়ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যেখানে সেখানে প্লাস্টিকটা করে এখানে রাখো। তো বাড়ি থেকে বৌদি ভাই পেঁয়াজকলি আলু ভাজা, তারপরে মাছের তরকারি, এই যে বড়া সব পাঠিয়ে দিয়েছে। তো এগুলোই
আমি কি করব? এই প্লাস্টিকটা বোধহয় ইয়ে
তো সব টিফিন বাটিতে করে দিয়ে দিয়ে দিয়েছে। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। এই জন্য রাতে আর সেরকম সেরকম ভাবে খিদেও নেই। আর কি বলতো, বাপের বাড়ি থেকে আসলে না আর সেরকম কিছু খেতে ইচ্ছে করে না।
কেন ব্যথা?
বাড়ি থেকে আসলে মনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু আসতেই হবে, উপায় নেই, বাড়ি ফাঁকা, আর দুজনে থাকা সম্ভব নয়, মা গরুকে নিয়ে এত কিছু করতে পারে না, এই জন্য। তো যাই হোক, এই যে দেখলে বড়া পাঠিয়েছে, ফুলকপি আর ফুলকপির বড়া, বাঁধাকপির বড়া, আর এদিকে কি হলো।
কেন? কোথায় কোথায়? এখানে?
তো যাই হোক, ছেলেকে দিয়ে দিলাম। ওর নাকি হাতটা একটুখানি ব্যথা করছিল, মানে এক সাইডে গাড়িতে আসার সময় ঘুমিয়ে পড়েছিল, যার জন্য ওই সাইডটা হয়তো চাপা লেগেছে। তো ওকে মেখে দিতে চাইলাম, এখন নাকি ও বড় হয়ে গেছে, তো বলে যে আমি একা একাই মেখে খেতে পারবো, যার জন্য ও মেখে খাচ্ছে। আবার মাছের কাঁটাটা আমি বেছে দিব। আস্তে আস্তে বড় হোক, আস্তে আস্তে সব কিছু শিখুক। এখনও যে আগের মতো করে সব কিছু করে দেই তাহলে তো সমস্যা, মানে কোনো দিনই শিখতে পারবে না। যার জন্য আমি ওকে আস্তে আস্তে শেখাচ্ছি। সন্ধ্যাবেলা এসে ওকে খাইয়েছি, দুধ মুড়ি দিয়েছিলাম, খেয়েছিল, যার জন্যে ওর বেশি একটা খিদে নেই। আর যদি সন্ধ্যাবেলা কিছু না খায় তাহলে কিন্তু আমি পরিপাটি করে ওকে খাওয়াই, কেননা পেটটা যদি ঠিকঠাক না ভরে আবার অসুবিধা হয়ে যাবে, যার জন্য সন্ধ্যাবেলা খেয়েছে, সেরকম একটা খিদে নেই, তারপরেও জোর জবরদস্তি খেতে বসালাম। আর ও মামাবাড়ি গেলে হাতের থেকে এই যে বাহ্যিক জিনিস অতিরিক্ত খেয়ে ফেলে, মামার সঙ্গে বাজারে যাবে, এটা ওটা কিনবে, খাওয়া দাওয়া করবে, যার জন্য খাওয়ার এনার্জিটা আর তখন থাকে না। আর বাড়ি থেকে যখন আসি তখন খেতে ইচ্ছে করে না, আর প্রত্যেকবারই বাড়ি থেকে এসেই আমাকে কিন্তু খিদে লেগে যায়। আর এইবার তো সন্ধ্যাবেলা দেখতেই পারলে অনেক কিছু খাওয়া দাওয়া হলো, যার জন্যে আর সেরকমভাবে খিদে পাইনি, তো তবুও খেয়ে নিচ্ছি খাওয়া দাওয়া সেরে। তারপরে ভাবছিলাম যে একটুখানি ঘরের কাজ এগিয়ে রাখবো, কিন্তু আর মন চাইছে না। তো দেখা যাক কি করা যায়। যদি আমি ঘরের কাজ একটুখানি মানে এগোই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে একদিন বাড়িতে ছিলাম, একদিন কি দুদিন বাড়িতে ছিলাম না, তারপরেও মনে হচ্ছে যে সমস্ত কিছু নোংরা নোংরা, কেমন যে একটু অস্বস্তিকর। এগুলো মোছার কথা আছে, সুকেস গোদরেজগুলো।
যাই হোক বন্ধুরা, ঘুম পাচ্ছে আমার খুব আজকে খুব। তখন বাইকে আসলে না খুব জার্নি হয়, আর আমার বাপের বাড়ি কিন্তু অনেকটাই দূর। আমার বাপের বাড়ি হচ্ছে দেওয়ানহাট রোডে, না দিনহাটা রোডে, দেওয়ানহাটের আগে কলাকাটা। তো এখান থেকে মিনিমাম কত কিলোমিটার হবে গো?
পঞ্চাশ।
পঞ্চাশ কিলোমিটার এরকম হবে। তো আমাদের ওইটা হচ্ছে কোচবিহার জেলার কোতোয়ালি থানা, আর এটা হচ্ছে মাথাভাঙা দুই নং ব্লক। তো অনেকটাই দূর, পঞ্চাশ কিলোমিটারের মতো দূর হবে। তো অনেকটা স্কুটিতে আসলে অনেকক্ষণ, মোটামুটি এক ঘন্টা সোয়া ঘন্টা লেগে যায়। তো যাই হোক, অনেকটা ক্লান্ত লাগছে। ব্লগটাকে আর আজকে বাড়াচ্ছি না। এই যে জামা কাপড়গুলো ঠিকঠাক গোছাইও নি, এরকম করে প্যাকেটগুলো বের করে বের করে রেখে দিয়েছি। কালকে এগুলো ফ্রেশ করতেই হবে, ধুতেই হবে। বিয়ে বাড়িতে যাওয়া জামা কাপড় না ধুলে ভাল লাগে না, এগুলো সব কালকে ধোয়াধুয়ি করতে হবে। তো ওই জন্যই আর ভালো করে ভাঁজ করে রাখিনি। তো ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। শুভরাত্রি।